আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী উল্লাপাড়া উপজেলা দূর্গানগর ইউনিয়ন কর্তৃক আজকের ইফতার মাহফিলে আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে বিশাল একটি গেট সাজানো হয়েছে। আজকের ইফতার মাহফিলের প্রধান অতিথি মাওলানা রফিকুল ইসলাম খান। তাই এই ইফতার মাহফিলকে ঘিরে ব্যাপক আয়োজন চলছে। চলুন দেখে আসি আজকের ইফতার মাহফিলের আয়োজনগুলো। এটা হলো ইফতার মাহফিলের প্রবেশপথ। এখান দিয়েই সমস্ত অতিথি কিন্তু প্রবেশ করবে আমিনুল ইসলাম হাই স্কুলে। হাই স্কুল ময়দানে ইফতারের আয়োজন করা হয়েছে এই ক্যাম্পাসেই। আজকেই ইনশাআল্লাহ বাদ জোহর থেকে শুরু হবে আমাদের ইফতারি কার্যক্রম। এটা আমিনুল ইসলাম উচ্চ বিদ্যালয়, বালসাবাড়ি বাজারের পাশেই অবস্থিত, বাজার সংশ্লিষ্ট বালসাবাড়িতে অনেক বড় একটা প্রতিষ্ঠান। এই ক্যাম্পাসে কিন্তু আজকের মাওলানা রফিকুল ইসলাম খানের ইফতার মাহফিল আয়োজন শুরু হয়েছে। আমরা দেখতে পাচ্ছি অনেক মাইক এবং টেস্ট করা হয়েছে, চারদিক দিয়ে সুন্দর করে ডেকোরেশন করা হচ্ছে এবং সেই সাথে কিন্তু এখানে ইফতার রান্নার ব্যাপক আয়োজন করা হচ্ছে। চলুন আমরা সেটা দেখতে পাই। আজকের ইফতার মাহফিলে কিন্তু আসলে সুন্দর বিরিয়ানির আয়োজন করেছে দূর্গানগর ইউনিয়ন জামাত। দেখেন আমাদের এখানে বাবুর্চিরা আছে বেশ কয়েকজন, কাটাকাটি করতেছে। ইনশাআল্লাহ আশা করছি দুর্দান্ত একটা বিরিয়ানি হবে। সুন্দর চাউল আমরা এখান থেকে দেখতে পেয়েছি, সবকিছু আছে।
আমি তো কিছু জানি না, ঠিক আছে।
রান্না বাদ দিয়ে বসে রয়েছেন কি আপনারা? রান্না করেন, রান্না করেন, এরকম চুপ করে বসে থাকতে হবে।
সবাই মিলে 6টা চুলা কেটে এখানে চুলা কেটে এসে একটু রেস্ট নিচ্ছি, ক্লান্ত হয়ে গেছি।
কাটছেন, রেস্ট নিতেছেন।
জি, এত বড় অনুষ্ঠান বলুন তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শোনেন, আপনি একজন যুবক, তাগড়া যুবক, একজন অবিবাহিত মানুষ, ব্যাচেলার মানুষ, আপনি কিসের জন্য আপনি পেরেশান হবেন এটা আমি বুঝতেছি না।
জি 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 স্যার, জি স্যার, পেরেশান হয়েছি। গত 2 দিন ঢাকায় ছিলাম এত যানজটের মধ্যে।
জি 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 জি।
আমি পুরান ঢাকা থেকে গাবতলী আসতে কালকে 3.5 ঘন্টা লাগছে ভাই।
আহারে আহারে, ট্রেনে আসবে? আমি ট্রেনে কালকে এসে আসছি ট্রেনে।
আরে ভাই, ট্রেনে পুরান ঢাকা থেকে ওই কমলাপুর যাইতেও 3.5 ঘন্টা লাগতো স্যার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
যে কারণে আমি গাবতলীর দিকে গেছি, তো গাবতলী যাইতে 3.5 ঘন্টা রাত ভরে এসেছি।
আচ্ছা, তো রান্নার কি খবর? গাবতলি পরে দেখবো, রান্নার কি খবর? এই তো ইনশাল্লাহ হচ্ছে তো, আলহামদুলিল্লাহ।
এখানে রান্নার অবস্থান খুব ভালো। গরুর গোস্ত 250 কেজি বিরিয়ানির চাউল, অন্যান্য যাবতীয় সবকিছু আমাদের পুরো প্রস্তুত।
আচ্ছা আচ্ছা, প্রস্তুত
এই দেখেন মাইক এখানে কত, 20-30টা মাইক, স্টেজ, কত কিছু।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
পাঞ্জাবিটা কিন্তু খুবই সুন্দর হয়েছে ভাই।
হ্যাঁ,
আমার ছোটবেলার স্টার বাবুল আক্তার ভাই, যার কণ্ঠে ইসলামী সঙ্গীত অসংখ্য শুনেছি, মনোহরা দাখিল মাদ্রাসার সাবেক ছাত্র। তো আজকের প্রোগ্রাম কেমন হবে ইনশাল্লাহ আশা করছেন?
আলহামদুলিল্লাহ সুন্দর হবে।
জোরে বলেন, ভালো হবে কিনা?
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই ভালো হবে।
ভালো হবে না ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
সাউন্ড সিস্টেমে মাইক কিন্তু রেডি হচ্ছে, সুন্দর সুন্দর মাইক লাগানো হবে চারিদিকে, সুন্দর একটা স্মেট। আরো মাইক আসবে না, এখানে সাজানো হচ্ছে। দুটোর আগে সাউন্ড রেডি হবে। তো এগুলো তো গতকাল করে রাখা উচিত ছিল, তোমার দেরি করছো কেন?
সাউন্ডের সব কিছু চলে এসছে, ওরা কাজও করছে। আশা করি জুমার নামাজ পরপরই আমরা শুরু করতে পারবো। কাজের পরিকল্পনা করছে নেতাকর্মীরা, আসলে কিভাবে বাস্তবায়ন করা যায় আজকের প্রোগ্রাম। আমরা দেখতে পাচ্ছি আমাদের নেতাদেরকে যারা আজকের কাজের পেশাজীবী সংগঠনের সাদত ভাই, ইনশাল্লাহ কেমন হবে আজকের ইফতার মাহফিল?
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ ভালো হবে ইনশাল্লাহ।
সবাইকে দাওয়াত দিয়ে দেন,
সবাইকে দাওয়াত দিলাম ইনশাল্লাহ, আপনারা সবাই এসে ইফতার করবেন এবং 3টার থেকে প্রোগ্রাম শুরু হবে যথারীতি।
চলে আসেন। হ্যাঁ হ্যাঁ,
আপনারা যথা সময়ে আমাদের প্রোগ্রামে চলে আসবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর আমাদের আজকে অ্যারেঞ্জমেন্ট বিরিয়ানি হবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। বিরিয়ানি, আচ্ছা প্রধান অতিথি,
বিরিয়ানি। প্রধান অতিথি আলহাজ মাওলানা রফিকুল ইসলাম খান, assistant general secretary, Bangladesh Jamaat Islam.
আচ্ছা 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 ঠিক আছে। ভাইয়েরা খুব কষ্ট করছে, গরুর গোস্ত এখানে রেডি হচ্ছে আর কি ইফতারের জন্য। ভাই না, ইফতারের জন্য আপনারা কাজ করছেন।
জি ভাইয়া, ইফতারের জন্য। জি।
যাক, কতজন খাইতে পারবে? হাজার পাঁচেক বা তিনেক বা চারেক
ভাইয়া 6-7 হাজারের মতো খাইতে পারবে।
খাইতে পারবে না? এটা বিরিয়ানি হবে না খিচুড়ি হবে?
বিরিয়ানি।
বিরিয়ানি হবে।
জি।
আচ্ছা ইনশাল্লাহ। সবাইকে দাওয়াত দিতেছেন
জি, সবাই দাওয়াত রইলো, রোজদারা সবাই চলে আসবে আজকে মাগরিব পরে।
আজকে। অতিথি কে ভাই? অতিথি কে হবে ভাই? অতিথি কে হবে আপনি জানেন?
রফিকুল ইসলাম খান।
পছন্দ হয় নেতাকে? পছন্দ হয় তো ইনশাল্লাহ। হ্যাঁ ভাইরা আসলে খুব দুর্দান্ত কাজ করছে, ধন্যবাদ। তারা রান্নার ইন্তজাম চলছে, মাংস ধোয়া এখানে চলছে। মাংস যেখানে আসলে কাকও সেখানে। আসলে দেখেন কাক একটু টুকরার জন্য ঘোরাঘুরি করতেছে। এসব কাউয়া কাদেরের অনুসারী, সব কাউয়া কাদেরের। জামাতের দুর্গানগর ইউনিয়নের সহ সভাপতি হাসান ইমাম ভাইকে পেয়ে গেছি আমরা। ভাই, এখানে আজকে প্রধান অতিথি রফিকুল ইসলাম খান যে আসবে, আসলে জনসমাবেশ কিরকম হতে পারে আপনার আশা?
ইনশাল্লাহ আমাদের রফিকুল ইসলাম খান জনপ্রিয় একটা নেতা, যার পরিপ্রেক্ষিতে মানুষ খুব আমেজে মানুষ বলতেছে আজকে ইফতার মাহফিল ইনশাল্লাহ আসবেন এবং সব জায়গায় কথা হচ্ছে।
জি জি, জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর রাস্তাঘাটে আসলাম, সব লোক মানে মুখরিত যে আজকে রফিকুল ইসলাম খান আমাদের এখানে আসবে এবং আমরা আজকে ইফতার মাহফিল যোগদান করবো। সবাই খুব সুন্দর সুন্দর মানুষের খুব আগ্রহ, খুব আগ্রহ ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। জি, খুব আগ্রহ ইফতার মাহফিলে কি আপনারা আপনি অন্য অন্য জায়গায় গেছেন, তাতে কি আপনি আশা করছেন যে অন্য অন্য রেকর্ড দূর্গানগর ইউনিয়ন ভাঙবে ইনশাল্লাহ?
খুব জি আমরা আশা করছি। আমরা এই দূর্গানগর ইউনিয়ন উল্লাপাড়ার মধ্যে একটা বৃহত্তম ইউনিয়ন, বড় ইউনিয়ন এবং আমাদের জনগণও বেশি।
জি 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 জি,
আন্দোলন সংগ্রামে আমরা সবচাইতে বেশি আমরা এই দেখাচ্ছি এই দূর্গা ইউনিয়ন থেকে, যার পরিপ্রেক্ষিতে আমার দূর্গা ইউনিয়ন সবচাইতে বেশি লোক হবে এই আশা আমরা মানে করতেছি ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। দুর্গানগরের মাটি জামাতের ঘাটি,
জামাতের ঘাঁটি, দুর্গানের মাটি রবি ইসলামের ঘাঁটি।
আমাদের একটা
রফিকুল ইসলাম খান সাহেবের ঘাটি, যার ওয়ার্ডে আসলে ইফতার মাহফিল হচ্ছে, আলাউদ্দিন সভাপতি, আর আমার বায়তুল মাল সম্পাদক, এবং ও কিন্তু আমার আন্দোলনের সহযোগী, আমার মনি এবং আমার জেল পার্টনার।
বায়তুল মাল সম্পাদক
তো তোমরা আজকে যে এই আয়োজন হয়েছে এবং রফিক ভাই যে আসবে, তোমরা কেমন লাগতেছে তোমাদের কাছে?
রফিক ভাই আজকে আসবে আমার ওয়ার্ডে, আমি অনেক আনন্দিত, মানে যা ভাষা প্রকাশ করার মতো না।
হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক আছে, আমাদের এই বালসাবাড়ি বা 7 নম্বর ওয়ার্ডে জনসাধারণ রফিক ভাই আগমন উপলক্ষে অনেক আনন্দিত উৎফুল্ল, তারা সবাই আসবে ইনশাল্লাহ।
জি
আমার ছোটবেলা আমি তখন ছোট ছিলাম, বালসাবাড়ি বাজারে রফিক বাড়ি ইফতার মাহফিল হয়েছিল রমজান উপলক্ষে আমাদের ওই দুলাল মার্কেটে, তখন আমার একটু ভালো মনে আছে। তারপরে আর রফিক বাড়ি ইফতার মাহফিল আমার বালসাবাড়ি করতে পারে না। ইনশাল্লাহ এবার আমরা জাঁকজমকভাবে করতেছি। আশা করি আপনাদের সবার দাওয়াত, আশা করি আমাদের এই উল্লাপাড়া উপজেলার ভিতরে সর্ববৃহত্তম ইফতার মাহফিলের আজকে আয়োজন হবে ইনশাআল্লাহ।
আয়োজন হবে ইনশাআল্লাহ। আচ্ছা, আপনাদের খাবার আইটেম নাকি আজকে বিরিয়ানি?
হ্যাঁ, বিরিয়ানি গরুর গোস্ত দেয়া।
ইনশাআল্লাহ, বিরিয়ানি হবে।
ওর মাশাআল্লাহ, গরুর গোস্ত আর বিরিয়ানি। আজকে আমাদের প্রধান অতিথি মাওলানা রফিকুল ইসলাম খান, এই জন্য গান হবে রফিক ভাইকে নিয়েও। আলম ভাই, কোন গান হবে একটু কোন তো?
উল্লাপাড়ার নেতা, সলঙ্গার নেতা রফিক ভাই, জনমানুষের প্রাণপ্রিয় নেতা রফিক ভাই, সেই
গান হবে।
আচ্ছা, আমরা এক লাইন আপনাদের শোনায় দেই, আর এই গান পুরা শুনতে চাইলে বিকেলে কিন্তু ইফতার মাহফিলে আসতে হবে আরে উল্লাপাড়ার নেতা রফিক ভাই, সিরাজগঞ্জের নেতা রফিক ভাই,
ইনশাআল্লাহ। উল্লাপাড়ার নেতা রফিক ভাই,
সলঙ্গার নেতা রফিক ভাই। ছাত্র তরুণ সবাই বলে,
ছাত্র তরুণ সবাই বলে,
কৃষক মজুর তারাও বলে,
কৃষক মজুর তারাও বলে,
তার বিকল্প নাই।
উল্লাপাড়ার নেতা রফিক ভাই, সলঙ্গার নেতা রফিক ভাই।
ধন্যবাদ, সুন্দর হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।